দেশের গ্ল্যামার জগতের অন্যতম পরিচিত মুখ পিয়া জান্নাতুল। র্যাম্প মডেলিং, অভিনয়ের পাশাপাশি আইনি পেশায়ও সমানভাবে সক্রিয় তিনি। তবে এবার কোনো পর্দার গল্প নয়, বরং দেশের চিকিৎসা ব্যবস্থার বাস্তব চিত্র নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হলেন এই তারকা। একটি ফেসবুক পোস্টে দেশের নামী হাসপাতালগুলোর সেবা ও ব্যবস্থাপনা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন পিয়া। দীর্ঘ সময় হাসপাতালে অপেক্ষা, রোগীদের প্রতি উদাসীনতা এবং সময়ের মূল্য না দেওয়াকে তিনি অমানবিক আচরণ বলে উল্লেখ করেন। পিয়া লেখেন, হাসপাতালে রোগীরা ঘন্টার পর ঘন্টা ব্যথা, দুশ্চিন্তা আর ক্লান্তি নিয়ে বসে থাকে, অথচ কেউ শখ করে হাসপাতালে আসে না, সবাই আসে বাধ্য হয়ে। তথাকথিত বেস্ট হাসপাতালগুলোর সমালোচনা করে তিনি বলেন, এত জনবল ও আধুনিক ব্যবস্থার পরও সেখানে সময়ের কোনো মূল্য নেই। পর্যাপ্ত অর্থ ব্যয় করেও রোগীরা যথাসময়ে সেবা ও সম্মান পাচ্ছেন না বলেও অভিযোগ করেন তিনি। এ কারণেই সামর্থ্যবানরা বিদেশে চিকিৎসা নিতে আগ্রহী হচ্ছেন বলে মত দেন পিয়া। একজন অসুস্থ মানুষের সময়ের গুরুত্ব তুলে ধরে তিনি প্রশ্ন করেন, রোগী বলেই কি তার সময়ের কোনো দাম নেই? শোবিজের পাশাপাশি পিয়া জান্নাতুল একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবেও কাজ করছেন দীর্ঘদিন ধরে।